Hello everyone, good morning and welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। অবশ্য যখন তোমরা ভিডিওটা দেখবে তখন হয়তো মর্নিং থাকবে না, কিন্তু আমি সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করেছিলাম। এটা ছিল মা যেদিন এসেছিলো তার পরের দিন, মানে শনিবার, পয়লা বৈশাখের আগের দিন। তো মা তো আমাদের জন্য পয়লা বৈশাখের অনেক কিছু নিয়ে এসছে, আমার আমার মেয়ের, তোমার দাদা, তোমাদের দাদা ভাইয়ের, আমার গোপু সোনার জন্য নিয়ে এসছে। তো মাকে বারবার বারণ করেছিলাম যে যদিও নিয়ে আসো শুধু বাবুর আনবে, কারণ মা বাবুর জন্মদিনে আসেনি, ওর জন্য কিনবে আমি জানতামই। তো আমাকে বাবু মা আর কি ফোন করেছিল যে বাবুর জামার সাইজটা জানার জন্য। তো আমি বললাম শুধু ওর জন্য কেনো, আমাদের কিন্তু কিছু কিনবে না। কিন্তু মা তো শুনবে না, কি করবো আর। আর আবার বাবুর জন্য হেয়ার ব্যান্ডও নিয়ে এসছে, দেখো না ও বার করছে ম্যাচিং লাল রঙের। তো মানে দিদা নাতনির সম্পর্কগুলো এরকমই হয়, দিদা দাদু ঠাকুমা দাদু যাই বলো না কেন, এই জায়গাগুলো না একটু আদরের জায়গা, তাই না বলো? আর খুব ইমোশনাল জায়গা। আমি এখন ভয়েস রেকর্ড দিচ্ছি, আমারও তো ঠাকুমা দাদু অনেক ছোটোতে মারা গেছে। আমি যখন অনেক ছোটো তখনই আমার ঠাকুমা দাদু মারা গেছে। আর দিদা তো এখনও আছে। এখনও যখন বাপের বাড়ি যাই, তো আর যখন বাড়ি ফিরি, দিদা যখন হাতে একশো টাকা বা পঞ্চাশ টাকা যখন যেমন দেয় না, তখন একটা আলাদাই আনন্দ লাগে। আর আমি এখন তোমাদেরকে দেখাচ্ছিলাম মা আমার জন্য দুটো সুতির নাইটি নিয়ে এসছে। তো এই নাইটি তো মানে সারা বছরই খুব কাজে লাগে, খুব কাজের জিনিস, ধরো সব সময় পরতে হয়। আর মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এই মা দুরকম প্রিন্টের নিয়ে এসছে। তো মা বলছে দেখ তোর পছন্দ হয় কি না। আমি আসলে একটু কালো পছন্দ করি না তো খুব একটা, তো আমি মাকে বললাম যে না নতুনত্ব পরি না, দেখি না, কালো তো পরি না। অনেকে কালো পরতে খুব ভালোবাসে, কিন্তু আমার না কি জানো তো কালোটা পরতে ঠিক কেমন যেন লাগে, ভাল লাগে না। মানে আমি সাদা লাইট কালার পরতে একটু পছন্দ করি। তো মা বলে যে তুই সব কালারই পরতে পারিস, ভালো লাগবে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য যে দেখো একটা জামা নিয়ে এসছে মা, একটা শার্ট। ও হাফ হাতা শার্ট পরে অফিস যায়, তো হাফ হাতাটাই বেশি পরে আর কি। কোথাও এদিক ওদিক গেলে তখন ফুল হাতা শার্ট পরে, তাছাড়া হাফ হাতাই পরে। ওই জন্য মা ওর জন্য হাফ হাতা শার্ট নিয়ে এসছে। তো সাদার মধ্যে ছিল, খুব সুন্দর প্রিন্টটা, আমার বেশ ভালো লেগেছে। আমি তো সাদা কালার খুব পছন্দ করি, আর মানে সাদার মধ্যে ফ্লাওয়ার মোটিভ বেশ ভালো লাগছিলো শার্টটা। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাইও তো আমাকে নাইটি দিয়েছে দুটো কিনে। পয়লা বৈশাখে সেরকম আমাদের কিছু কেনাকাটা সত্যি বলতে এবারে করিনি, কারণ আমরা এক মাস পরেই ঘুরতে যাব। কোথায় যাব না যাব সবই তোমরা জানতে পারবে। তো তখন ধরো একটা শপিংয়ের ব্যাপার থাকবে, সেই জন্য আর এখন অতটা কেনাকাটা করিনি। আর তাছাড়াও আমরা কয়েক মাস দু মাস আগে বৃন্দাবন থেকে ঘুরে এলাম, সেখানে অনেক কেনাকাটা করেছি। দিল্লিতে গিয়েছিলাম, কিনেছি। তারপরে ধরো বাবুর এই কিছুদিন আগে জন্মদিন গেল, বাবুকে দুটো জামা কিনে দেওয়া হয়েছে। তো সেই জন্য আর আমরা তেমন কিছু কিনিনি। তোমাদের দাদাভাই নিজের জন্য কিছুই নেয়নি, খালি আমাদের জন্য দুটো নাইটি আর বাবুর জন্য দুটো আর কি বাড়িতে পরা টেপ জামা কিনে এনে দিয়েছে। আমরা ছোটোবেলায় দুশো টাকার টেপ জামা পেলে কত খুশি হতাম বলো তো। সেই আনন্দটা কিন্তু এখন আর কোনো মানে অনেক দামি দামি জামা কাপড়েও পাওয়া যায় না। আগে তো এত জামা কাপড়ের চাহিদাও ছিল না, বছরে হয়তো একবার কি দুবার জামা কাপড় কিনতাম আমরা। আর এখন তো প্রত্যেক দিনই মনে হয় মানুষ জামা কাপড় কিনছে, অনলাইন শপিং করছে, মানে মাসে মাসে নতুন নতুন জামা।
তো আমার মেয়ের সঙ্গে আমার এখানে একটু বিবাদ হচ্ছিলো, ও বলছিল যে ফ্রকের সঙ্গে ও লেগিংস পরবে। ওই যে দেখলে না সবুজ ফ্রকটা মা দিয়েছে, ওটা নাকি ও লেগিংস দিয়ে পরবে। তো আমি তোমাদেরকে ওটাই বলছিলাম, টিভিতে আওয়াজ হচ্ছিলো বলে এখন আমি মিউট করে দিলাম আর কি, ভয়েস রেকর্ড দিচ্ছি। এই জামাটার সঙ্গে ও বলছিল যে লাল লেগিংস দিয়ে পরবে, এত সুন্দর ফ্রকটা। তো ওটাই মানে আমার মেয়ে এখন আট বছর বয়স, এখন ফ্রক পরবে কত সুন্দর লাগবে তা না, মানে বড় বড় আবভাব চলে এসছে। এ বলে নয়, বেশিরভাগ বাচ্চাদের মধ্যেই মানে ছোটোবেলাটা এরা যেন ভোগই করতে পারছে না। আমরা কত বড় পর্যন্ত ফ্রক পরেছি, বাচ্চাদের ফ্রক পরলে মানে একটু বেশি ভালো লাগে দেখবে। আর আমি বললাম যে বড় হলে তখন পরবি লেগিংস, চুড়িদার সব পরবি, তখন তো আর ফ্রকটা পরতে পারবি না।
আর
দুপুরবেলায় ধরো খাওয়া দাওয়া করে আমরা মানে একটু শুয়েছিলাম। আমার বাবু এখন ক্যারাটে যাবে না বলে একটু মুখটা ভার করেছিল। দিদা এসছে যতই হোক, সেই জন্য বলছিল যাবো না, কিন্তু কাল পয়লা বৈশাখ, কাল ওদের ছুটি আছে ক্যারাটে, তো ওই জন্য বললাম চলে যা। আর কালকে আমরা এক জায়গায় ঘুরতেও যাব, তো সপ্তাহে দুদিন ক্লাস করে। আর এখন দেখো তোমাদের দাদাভাই মানে ক্যারাটে থেকে দিয়ে বাবুকে ফেরার পথে মায়ের জন্য শাড়ি এনেছিল।
পয়লা বৈশাখের কী কী কেনাকাটা হচ্ছে তোমাদেরকে তো কিছু দেখানো হয়নি, তো আজকে দেখাচ্ছি, কারণ মাও নিয়ে এসছে পয়লা বৈশাখের জামা কাপড়।
বেশি কিছু কেনাকাটি করিনি বলে ভেবেছিলাম কিছু দেখাবোই না পয়লা বৈশাখে কি কিনেছি, কিন্তু মা যখন নিয়ে এসছে সেই জন্য ভাবলাম তাহলে দেখিয়ে দিই। তো দেখো আমি এক ঘন্টা দেড় ঘন্টা লাইভ করার পরে এখন বসেছি ভিডিও করতে। তো তোমাদের দাদাভাই বললাম না বাবুর জন্য দুটো টেপ নিয়ে এসছে, তো ওই হলুদ টেপটা নিয়ে এসছে আর একটা সবুজ, সেটাও পরে ফেলেছে। আর আমার না মানে আমি কথা বলেছিলাম ভিডিওতে, কিন্তু এত ফ্যানের আওয়াজ উঠছে ওই জন্য আমাকে মিউট করতে আমি বাধ্য হলাম। তো ওই জন্য ভয়েস রেকর্ড দিচ্ছি, তোমরা আমার কথা কিছু বুঝতে পারতে না। আর এখন দেখো আমার বর আমার জন্য দুটো নাইটি এনেছিল, বাড়িতে তো নাইটি লাগেই, তো আমিও কিছু বলিনি আনার জন্য, নিজে থেকে এনেছিল। তো গরমের জন্য স্লিভলেস নাইটি আর হাতা লাগানো, আমি হাতা লাগানো নাইটি বেশি পরি, তো হাতা ভিতরে রয়েছে, এগুলো সেলাই করাতে হবে, মানে সেলাই করতে দিতে হবে আর কি। তো এই একটা এনেছে আর একটা দুটো এনেছে। মানে নাইটি তো ধরো সারা বছরই লাগে, আমি পয়লা বৈশাখের সময় নাইটি বেশি করে কিনে নিই, আমার এক বছর চলে যায় সেইগুলোই। আর এই কালারটা বেশি ভালো লেগেছে আমার এই দুটোর মধ্যে। তোমাদের কোনটা ভালো লেগেছে কমেন্ট করে জানিও। দুটোরই জানো তো হাতা ভিতরে ভরা রয়েছে। আর এখন বাবুকে ডাকছিলাম, বাবু যে বাবুর তো দুটো টেপ জামা কিনেছে, এই একটা আর একটা এই হলুদটা, তো খুব সুন্দর দেখতে, পাতলা বেশ। আর এই টেপ টেপ জামাগুলো পরতে দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরাও ছোটোবেলায় মানে পয়লা বৈশাখ মানেই আমাদের এই পাতলা টেপ জামাই ছিল। আর তখন কি সুন্দর সাদা সাদা টেপ জামা ছিল, মানে বেশ লেস লাগানো, কত রকম কার্টুনের ছবি লাগানো। তো তারপরে দেখো এখন দেখাচ্ছি যে আমার মেয়ের জন্য মা এনেছে যেটা, একটা ফ্রক নিয়ে এসছে, খুব সুন্দর দেখতে ফ্রকটা, বেশ মানে কটনেরই কিন্তু বেশ সুন্দর। মানে এখন এই ফ্রকগুলো খুব একটা পাওয়া যায় না, মানে এইরকম প্রিন্টের আর কি। তো এটা আমার খুব ভালো লেগেছে। তা আমার মেয়ে এটাই বলছিল যে লাল প্যান্ট দিয়ে চুড়িদারের মতো করে পরবো। আর দেখো আমার মা আমার জন্য দুটো নাইটি এনেছে, তোমাদেরকে তো দেখালাম, তখন খুব একটা ভালো করে দেখানো হয়নি, তো ওই জন্য একবারই তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এই জামাটা এনেছে, শার্টটা।
আর তোমাদের দাদাভাই নিজের জন্য তো কিছু কিনে নি, ভালোই হলো। মা এই যে জামাটা দিয়েছে এটা আর পরা হবে পয়লা বৈশাখে। তো আমরা তো ভেবেছি কালকে যেখানে যাব ওখান থেকে আমার বরের জন্য একটা কিছু কিনে দেবো, কারণ ও কোনো সময় নিজের জন্য কিছু কিনতে চায় না, জোর করে তবেই কেনানো হয়। আর এই নাইটিগুলো সব সেলাই করতে দিতে হবে। আর মা তো হাতাওয়ালা নাইটি দিয়েছে। আমাদের বাড়ির ওখানে না একটা নাইটির দোকান আছে জানো তো, ওই নাইটির দোকানে না মানে এত সুন্দর, মানে এই নাইটির ঘেরটা কত বড় দেখো, মানে খুব বড় ঘেরের নাইটি পাওয়া যায়। নাইটির কাপড়গুলো, কাপড়টা খুব সুন্দর। ওটা শুধুমাত্র নাইটির দোকান। আগে যখন বাড়ি যেতাম ঘন ঘন তখন ওখান থেকে আনতাম, এখন তো আর খুব একটা যাওয়া হয় না, সেই জন্য কেনাও হয় না। আর এইটাও দিয়েছে মা। তো এই প্রিন্টটা কিন্তু তখন আমি চোখের সামনে দেখছিলাম কেমন লাগছিলো, এখন কিন্তু দূর থেকে দেখছি বেশ ভালো লাগছে। তোমাদের কোনটা ভালো লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আসলে আমি কালো পরতে না খুব একটা পছন্দ করি না, ওই যে বললাম মানে অনেকে কালোর প্রতি খুব ঝোঁকে, কালো তাদের খুব ভালো লাগে, দোকানে গিয়ে কালোটাই নেবো আগে কালোটা খোঁজে। কিন্তু আমার আবার সাদা লাইট কালার পরতে আমি বেশি ভালোবাসি, মানে কালো পরাটা আমার খুব একটা ভালো লাগে না। আর এখন যেটা বার করছি এটা বাবুর জন্মদিনে আর কি, বাবুর মানে তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে আর কি এটা দিয়েছে, অফিসের যে অফিস থেকে দিয়েছে এটা। মনে হচ্ছে ট্রেন্ডসেরই থেকে জামাটা কেনা। এটা একটা ওয়ান পিস, তো আমার মেয়ে পরবে কিনা সন্দেহ আছে, কারণ ও আবার হাঁটুর উপরে জামা পরতে চায় না। মানে ওর এখন থেকেই বললাম না ওই যে ঢাকা ঢাকা জামা পরতে খুব পছন্দ করে। তো দেখো গোপালেরও জামা এনেছে মা, আর এখানে মা আমাকে ভিডিওটা ধরে দিয়েছে আর কি, ক্যামেরাটা করে দিয়েছে। আমি তো ভেবেছিলাম গোপালের একটা জামা কিনবো, তো মাই এনে দিয়েছে, আর আমার কেনার দরকার লাগলো না। গোপালের জন্যও তো কিনি। আর এটা তো বাবুর একটা প্যান্ট, এটা আর কি দেখাবো তোমাদেরকে, এটা দেখালাম না। এত গরম পড়েছে, ফ্যান না চালিয়ে ভিডিও করা খুব মুশকিল। আর ওই হেয়ার ব্যান্ডটা রাখলাম, ওটাও নিয়ে এসছে মা। মা মানে মানে যখনই আসে বাবুর জন্য কিছু না কিছু নিয়ে আসে। আর এই শাড়িটা এটা তোমাদের দাদাভাইকে দিয়ে আজকে সন্ধ্যেবেলায় আনিয়েছি। আমি তো জানতাম না যে মা আসবে, হঠাৎ করে এসছে। আর আমি এখন আমার মায়ের বাড়ি যাওয়ারও কোনো প্ল্যান ছিল না, যখন যাই তখন এটা ওটা নিয়ে যাই। তো আর মাকে মারা কিছুদিন আগে যখন এসেছিলো তখন একটা শাড়ি দিয়েছিলাম, আর বৃন্দাবন থেকে বাবার জন্য একটা কুর্তা কিনে এনেছিলাম। তাই ভেবেছিলাম আর পয়লা বৈশাখে কিছু দেওয়ার লাগবে না, কিন্তু মা যখন এসেছে কাছে সেই জন্য মাকে আবার পয়লা বৈশাখের জন্য একটা শাড়ি কিনে দিলাম। এটা একটা সুতির ছাপা শাড়ি, মানে আমার মা না সুতির ছাপার শাড়িটাই বেশি পরতে পছন্দ করে। মাকে যত পুজোর সময় জামাই ষষ্ঠীতে যখন ভালো ভালো শাড়ি কিনে দিই, মা পরে না, সব আলমারিতে তুলে রেখে দেয়। আর এমনি বাজার দোকান গেলে বা এদিক ওদিক গেলে সুতির ছাপাটা পরতে বলে যে কি আমার আরাম লাগে সুতির ছাপাটা পরলেই। অনেকে সুতিটা পরে একটু কমফোর্টেবল ফিল করে সেই জন্য। তো এটা মালা নাকি কোম্পানির শাড়ি, যাই হোক আমি তো এখন শাড়ি খুব একটা পরিও না, শাড়ি কিনিও না খুব একটা। তো কোন সব জিনিসগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো কালকে মানে পয়লা বৈশাখের দিন আর কি আমরা, আমি তো এখন ভয়েস রেকর্ড দিচ্ছি, পয়লা বৈশাখের দিন আমাদের একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, যাব, গিয়েও ছিলাম। তো সেই ভিডিওটা তোমরা এরপরে নেক্সট ব্লগে পাবে, আশা করি সেই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো কালকে ভেবেছি, মানে ওই যে বললাম আমি এবারে কেন কিছু কিনিনি, আমরা দু মাস আগে বৃন্দাবন ঘুরতে গিয়েছিলাম। তো দিল্লি থেকে আমি আমার একটা কুর্তি আর একটা ওয়ান পিস কিনে এনেছি, তো সেই কুর্তিটাই ভাবছি কালকে পরবো। আর তোমাদের দাদাভাইকে কালকে যেখানে ঘুরতে যাবো সেখান থেকেই কিছু একটা কিনে দেবো। আর মাকে তো বলেছি এই নতুন শাড়িটা কালকে আমাদের সঙ্গে পরে যাবে, মানে মাকেও নিয়ে যাবো আমাদের সঙ্গে। মা তো আমাদের বাড়ি ছাড়া আর কোথাও যায়ও না। এখানে তোমাদেরকে এইগুলোই বলছিলাম, এত ফ্যানের আওয়াজ হচ্ছিলো না, ওই জন্য মিউট করতে বাধ্য হলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হবে। চলো টাটা।